কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তাআলা বললেন ওয়াজকুন রাব্বাকা ফি nafsi ka tadarru wa ও দুম উই খবরদার আল্লাহর নামের জিকির করো আল্লাহকে ডাকো ফি নফসিকা মনে মনে রোয়ান সবিনয়ে খায়ফাতান বিতবিহ বল চিত্তে

তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসলাম বলেন আর শৈতান ও জাসিম আলা কালবিবনে আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বোঝেন তো শৈতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শৈতান দৌড়ে পালায় ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শৈতান আবার প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিপাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সোবাহ

তার নাম আমাদের ডাকতে হবে বিষ্ণু ইসলাম আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা বিশ্ব বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে ইল্লা ওয়াহেদাম এক কম একশো

আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া রহমান আল্লাহর চমৎকার নাম গুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে কবুল করবে কে মিশমিছ সিস্টেম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে যিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে ওসিলায় আনসালতাহু ফি কিতাবিকে যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো আও আল্লামতাহু احدাম মিন খালকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো আবিস্তা সরতা বিহি অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছ সব নামের ও তোমার কাছে চাই সোমান পড়ে তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার সিলাইও চাই যে নাম আমরা জানি না সেগুলো রসিলায় চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান নাই সুমান আল্লাহ আল্লাহ তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছে কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানান নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানত না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরাও জানায় নাই কেয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জারে না এজন্য বিশ্বনবী দুআর সময় বলতেন আল্লাহ তোমার জেনামগুলো জানি জেনামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে যাই সব নামের ওসিলাই তোমার কাছে ফরিয়াদ করি সুবহানাল্লাহ বলেন সবাই একসাথে আওয়াজ করে কয়টা আল্লাহ আসুন আমরা শুরু করে দেই আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হুয়া

ইলাহদুল্লা ইলাহা ইল্লা হোয়া রহনুর রহিম আল্লাহ বলেন তোমাদের ইলা হল একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আসেনা না নাই লঙ্গেন ফি হিমা আলিহাজুন ইলাল্লাহো লা ফেসাদাতা আকাশ এবং জামিনের মধ্যে ইলা একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ زمین ভেঙে খান খান হয়ে যেত ঠিক কি না বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত আমাদের রব একজন হলে ভালো না বেশি হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনেরই তো মনযোগায় চলতে পারি না ঠিক কি না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি 10 জন হইতো ওই দশ জনকে হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে দশ জনের দশ নিয়ম থাকত একজন বলতো আমার শেষদা দেবী সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কোরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক কিনা যদি ইলা একজন না হয় একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চাই এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে লেগে যেত এজন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বারোয়াখালীবাসী আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হইছে না এজন্য আল্লাহ বলেন ইলাহা ইল্লাহ তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই তিনি একজন লা ইলাহা ইল্লাহু আलिमুল গায়ব ওয়া শাহাদা তিনি প্রকাশের মালিক অপ্রকাশের মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন